বন্ধুরা, আজকে উপস্থিত আছি হুগলি জেলার পান্ডুয়ায় মাদ্রাসা দারুল উলুম। এই মাদ্রাসার ভিতরে এখন আমরা ঢুকছি। মাদ্রাসায় সম্ভবত এখন পড়াশোনা হচ্ছে। সেই দারুল উলুম মাদ্রাসায় এখন ঢুকছি। এটা হলো ঢোকার main gate, G T Grand Trunk রোডের পাশেই একেবারে এই মাদ্রাসাটা অবস্থিত। মাদ্রাসার ভিতরে আমরা যাচ্ছি। আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে এই হুগলি জেলায় এসেছি। হুগলি জেলায় পান্ডুয়ার সেই বিখ্যাত মাদ্রাসা, মাদ্রাসা দারুল উলুম। মাদ্রাসা দারুল উলুম ঢোকার এটা হলো মেন গেট। জিটি রোডের পাশে একেবারে অবস্থিত এই মাদ্রাসাটা। এই মাদ্রাসার এটা হলো মসজিদ। মসজিদের ভিতরে ছেলেরা পড়াশুনো করে। এই মাদ্রাসাটা অনেকটা জায়গা নিয়ে অবস্থিত। এটা হলো মাদ্রাসার মসজিদ। এই মসজিদে ছেলেপিলেরা পড়াশুনো করে। পুরো মাদ্রাসার দৃশ্যগুলো ঘুরিয়ে আপনাদের দেখাচ্ছি। এটা হলো মাদ্রাসার মসজিদ এবং সামনে যে বিল্ডিংগুলো দেখতে পাচ্ছেন ওই বিল্ডিংগুলো হলো মাদ্রাসার বিল্ডিং। মাদ্রাসার দিকে এবার এগিয়ে যাচ্ছি বন্ধুরা। হুগলি জেলার একটা এটা একটা বড় মাদ্রাসা। সালাম। সামনে G T road, Grand Trunk road, G T রোডের পাশেই এই মাদ্রাসা অবস্থিত। এটা হলো মাদ্রাসার মসজিদ। এই মসজিদে ছেলেপেলেরা পড়াশোনা করছে ভিতরে।
খুব সুন্দর মনোরম পরিবেশ বন্ধুরা। মাদ্রাসার ভিতরটা দেখতে পাচ্ছ, এখানে ছেলেপিলেরা খেলাধুলো করতে পারবে এবং এই মাদ্রাসার চেনার সবচাইতে বড় একটা চিহ্ন আপনাদের কাছে আমি তুলে ধরছি। এই মাদ্রাসার পাশেই একটা ভাটা আছে, দেখতে পাচ্ছেন এই যে ভাটা, এই ভাটার পাশেই এই মাদ্রাসাটা অবস্থিত। এবং সবথেকে বড় নিদর্শন বা চিহ্ন হলো জিটি রোড, গ্র্যান্ড ট্রাঙ্ক রোডের পাশে এই মাদ্রাসাটা অবস্থিত। মাদ্রাসার এখানে অজুখানা আছে এবং প্রস্রাব পায়খানার জায়গা, এগুলো অজুখানা, প্রস্রাব পায়খানার জায়গা। এবং মাদ্রাসার সঙ্গে একটা পুকুর আছে, বড় একটা পুকুর। এই যে পুকুরটা মাদ্রাসার ভিতরেই অবস্থিত। এগুলো মাদ্রাসার বিল্ডিং সব, ছাত্রাবাস, ছেলেরা এখানে থাকে। দেখতে পাচ্ছেন বন্ধুরা, এগুলো সবই মাদ্রাসার বিল্ডিং।
সম্ভবত কয়েকশো বিঘা জমি নিয়ে এই মাদ্রাসাটা অবস্থিত। আকাশ মেঘলাচ্ছন্ন ভাব। আমরা উত্তর চব্বিশ পরগনা জেলা থেকে এসেছি হুগলি জেলায় বিশেষ এক কারণে। আমাদের মেন উদ্দেশ্য যেটা সেটা মিটিয়ে তারপরে এই মাদ্রাসাতে এসেছি এবং এই মাদ্রাসায় এসে একটু ভাবলাম যে এখানকার ভিডিও করি, তাই সেই ভিডিও করছি। সেই ভিডিওটা আপনাদের কাছে সরাসরি তুলে ধরছি, আপনারা দেখতে পাচ্ছেন। আমরা এই হুগলি জেলার বেশ কিছু দর্শনীয় স্থান আজকে আমরা দর্শন করব, সেই নিয়ত নিয়েই আপাতত আমাদের মনে স্থির করেছি।